فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. যিনি আমাকে ডাকে, আমি তাকে ডাকি। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বলছে, অথচ বান্দা হচ্ছে দুর্বল বান্দা, কিন্তু আল্লাহ এরপর বলছে, ফাযকুরুনি, যে বান্দা আমাকে ডাকে, আযকুরকুম, সে বান্দাকে আমি আল্লাহ ডাকি। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বরং যে আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, আমি রবকে অস্বীকার করিও না। এরপর বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করো, ওয়াস-সালাহ, এবং নামাজ পড়ো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর যদি ধৈর্য ধারণ করে, সবর করে, রোগ হয়েছে, কষ্ট হচ্ছে, বিভিন্ন ঝামেলা, সমস্যা হচ্ছে, এরপরও যদি ওয়াস্তাঈনু বিস-সাবরি, ধৈর্য ধরো, ওয়াস-সালাহ, আমি আল্লাহর সালাত আদায় করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যদি আমার এই কথাগুলি মেনে চলো, আমি বান্দা তোমার সাথে আছি, তোমার সবগুলো আমি আল্লাহ সবরের নিয়ামত তোমাকে আমি দান করব। আল্লাহ এই আয়াতের মধ্যে দেখেন, নামাজ হচ্ছে বান্দার জন্য দ্বীনের সর্বশ্রেষ্ঠ খুঁটি হচ্ছে কি? নামাজ। দ্বীনের সর্বশ্রেষ্ঠ খুঁটি কি? নামাজ। কিন্তু সেই নামাজের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যের কথাটি এনেছে। সেই নামাজের আগে ধৈর্য ধারণ করার কথাটি আল্লাহ বলছেন। তার মানে ধৈর্য ধারণ না করলে সেই বান্দার কিছু নাই, কিছু পাওয়া সম্ভব নয়। বান্দা যদি ধৈর্য ধারণের মাধ্যমে রবের থেকে চাইতে না পারে, সেই বান্দার জন্য কিছু নাই। সেই জন্য আল্লাহ সালাতের আগে আপনাকে ধৈর্য ধারণ করার কথা আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছে।